আগে মনে হচ্ছিল যে অ্যান্টি সোশ্যাল সাধারণ মানুষ, এখন দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের থেকেও পুলিশের একাংশ ভয়ঙ্কর অ্যান্টি সোশ্যাল। তারা পুলিশের পোশাক পরে অ্যান্টি সোশ্যালের কাজ করছে। এখনো পর্যন্ত কেন ঢোলাহাটের রাজদীপকে সাসপেন্ড করা হয়নি? কঠোর শাস্তি আগে পুলিশকে দিতে হবে। আমরা আশা করছি এই সপ্তাহেই মুখ্যমন্ত্রী আবু সিদ্দিক হালদারের বাবা মায়ের সঙ্গে এবং তার পরিবারের প্রতিনিধিদের সঙ্গে দেখা করবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে কি ধরনের অঘটন ঘটাচ্ছে, মানবাধিকারের প্রশ্নে কিভাবে তারা অমানবিক হয়ে কিভাবে নির্যাতনের ভূমিকা পালন করছে, কিভাবে পুলিশ খোদ অত্যাচারী হয়ে উঠেছে, এটা মুখ্যমন্ত্রীর জানানোর দরকার।
এই ঢোলাহাট কাণ্ডে যে একজন মুসলিম যুবককে পুলিশের বিরুদ্ধে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
পুলিশের একাংশ আমার মনে হচ্ছে যে গেরুয়া শক্তির অঙ্গুলি হিলনেই চলছে এবং তারা বিভিন্ন এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার জন্যেই মুসলমান যুবকদের পিটিয়ে মারছে এবং এই যে বিভিন্ন জায়গায় মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটছে, এই জায়গাগুলোতেও পুলিশের নিষ্ক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে। পুলিশ একটা নতুন কিছু তৈরি করতে চাইছে পুলিশের একাংশ, তার ভিতরে কেন্দ্রীয় সরকারের পুলিশের হাত আছে কিনা জানি না, তবে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। রাজ্য সরকার, রাজ্যের প্রশাসন এবং পুলিশকে আমরা শুধু অনুরোধ করব না, দাবি জানাবো যে এ বিষয়ে তারা যথাযথ ব্যবস্থা নিক। আমি আগেও বলেছি যে যদি রাজ্য সরকার তৎপর না হয় তাহলে বিভিন্ন জায়গায় মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটবে। যখন ছেলে ধরার ঘটনা ঘটেছিল তখন এটা আমরা বলেছিলাম, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে পুলিশের নানা ক্ষেত্রে নিষ্ক্রিয়তা আছে। ঢোলাহাটে পুলিশের লকআপে একটি ছেলেকে, আবু সিদ্দিক হালদারকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হলো। পুলিশের কাছে মানুষ ইনসাফ চাইতে যাবে? পুলিশের কাছে মানুষ নিরাপত্তা চাইতে যাবে? আজকে তার উল্টো পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, পশ্চিমবাংলার পুলিশ তারা তৈরি করেছে। এটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং যে কোনো মূল্যে এই অপরাধী পুলিশদেরকে চিহ্নিত করে কঠোর শাস্তি আগে পুলিশকে দিতে হবে। আগে মনে হচ্ছিল যে অ্যান্টি সোশ্যাল সাধারণ মানুষ, এখন দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের থেকেও পুলিশের একাংশ ভয়ঙ্কর অ্যান্টি সোশ্যাল। তারা পুলিশের পোশাক পরে অ্যান্টি সোশ্যালের কাজ করছে। এখনো পর্যন্ত কেন ঢোলাহাটের রাজদীপকে সাসপেন্ড করা হয়নি? কেন তাকে গ্রেপ্তার করা হয়নি? কেন তাকে পুলিশ লকআপে নিয়ে আইনের আওতায় তাকে নিয়ে আসা হয়নি? এইগুলো আগে দায়িত্ব ছিল। গোটা বিষয়টা নিয়ে মুসলিম সমাজ অত্যন্ত উদ্বিগ্ন, অত্যন্ত ক্ষুব্ধ, কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতি কিছুটা আস্থা আছে বলেই মুসলিম সমাজ এখনও রাস্তায় নামেনি। কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে থাকলে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামবে, প্রতিবাদ করবে এবং সেই প্রতিবাদ কিন্তু ভয়ঙ্কর প্রতিবাদ হবে। তাই আমরা প্রশাসনকে অনুরোধ করব, যে সরকারকে অনুরোধ করব, তারা অবিলম্বে এই দোষীদেরকে চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা করুক। এবং যদি এই ঘটনায় একটা দোষী সাব্যস্ত হতো পুলিশ না হয়ে একটা সাধারণ মানুষ, তাহলে তার জন্যে কি আইন প্রয়োগ করা হতো? তাহলে যখন পুলিশ ক্রিমিনালের ভূমিকা পালন করলো, দেশে আইন থাকা সত্ত্বেও ওই ক্রিমিনাল পুলিশটাকে কেন গ্রেপ্তার করা যায় না? তাহলে কি কোনো রাঘব বোয়ালদের হাত ওই পুলিশের মাথার উপরে আছে? কোনো রাঘব বোয়াল কি চাইছে যে ওই পুলিশ রাজদীপকে বাঁচাতে? নানান প্রশ্ন কিন্তু উকি মারছে, সময় মতো নানান প্রশ্ন ভেসে আসবে, নানান প্রশ্নের উত্তর এবং জবাবদিহি কিন্তু তখন সরকারকে করতে হবে, নবান্নকেও কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে। ফলে আমি চাইব যে অবিলম্বে বিষয়টা সরকার কড়া হাতে দমন করুক, এই পরে আর একটি ঘটনাও যেন না ঘটে, তার জন্যে এই দোষী পুলিশ অফিসারকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা সরকার করুক, মুখ্যমন্ত্রী করুন।
কিন্তু একটা বিষয় উঠে এসছে যে যখন পুলিশ সেই আবু সিদ্দিক হালদারের উপর মারধর করে, তখন সেই অফিসার রাজদীপ শর্মা সে কিন্তু জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে এবং বাড়ির লোকের অভিযোগ, এবং যখন তাকে মারছে এবং বলছে যে তোকে তোর আল্লাহ কিভাবে বাঁচায় আমি দেখব।
এটা তো একটা যে পূর্ব পরিকল্পিত, তা এটা থেকেই পরিষ্কার যে থানার মধ্যে যে সিসি ক্যামেরা সেটা বন্ধ করে রাখা হয়েছে, সেটা বিকল করা হয়েছে। তাহলে যখন যান্ত্রিক ত্রুটি তৈরি করা হয় তখন সাধারণ মানুষের যে অভিযোগ সেটাকেই কিন্তু সত্য হিসাবে ধরে নিয়ে আইনের ব্যবস্থা নিতে হয়। এটাই নিয়ম, এটাই কানুন। তারপরেও কেন পুলিশ তার যথাযথ ব্যবস্থা নিচ্ছে না? আমার মনে হচ্ছে যে হাইকোর্টের কোনো কর্মরত বিচারপতিকে দিয়ে বিচার বিভাগীয় তদন্তের ব্যবস্থা করা হোক। এবং একটা ঘটনা নয়, ওই ঢোলাহাটে বিগত দিনে আরও ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোকেও সামনে নিয়ে আসা হোক, বিচারের আওতায় সেই ঘটনাগুলোকেও নিয়ে আসা হোক। এবং বিভিন্ন ঘটনা যা ঘটছে একটার সঙ্গে আরেকটা লিঙ্ক আছে, সেই লিঙ্কগুলোকে খুঁজে বার করা হোক। এই বার কিন্তু পুলিশ করতে পারবে না, কেননা পুলিশ এখানে নিজেই অপরাধী, পুলিশ নিজেই অপরাধীকে আড়াল করতে চাইছে, পুলিশ নিজেই খাকি পোশাকধারীদেরকে আড়াল করতে চাইছে। তাই বিচার বিভাগকে কাজে লাগিয়ে কর্মরত বিচারপতিকে দিয়ে বিচার বিভাগীয় কমিশন তৈরি করে অবিলম্বে তিন মাসের মধ্যে গোটা ঘটনার গোটা রিপোর্ট সামনে নিয়ে আসুক। যতগুলো মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে তার সঙ্গে যে দলের কর্মীরা যুক্ত থাকুক, যে সম্প্রদায়ের যে ধর্মের মানুষ যুক্ত থাকুক, সবাইকে সামনে নিয়ে আসতে হবে। তা না হলে কিন্তু পশ্চিমবাংলায় ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারে, এটা আমি আশঙ্কা করছি, এটা নিয়ে আমি উদ্বেগ প্রকাশ করছি।
আপনারা কি এই বিষয়টা নিয়ে কোনো মুভমেন্ট বা আন্দোলন করবেন?
প্রাথমিকভাবে আমরা রাজ্য সরকারকে জানিয়েছি, সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিনিধি দল গতকাল রবিবার ছিল আমাদের আবু সিদ্দিক হালদারের ঢোলার যে বাড়ি, সেখানে তার পরিবারের সঙ্গে দেখা করেছে। তার পরিবার আমাদের প্রতিনিধিদের কাছে দাবি করেছে যে পরিবার সঠিকভাবে ন্যায় বিচার পাচ্ছে না। ফলে পরিবারের একটি পরিবারের পাশে তো দাঁড়ানোটা মানবিক কর্তব্য। পরিবার চাইছে ন্যায় বিচার চাইতে তারা মুখ্যমন্ত্রীর কাছে আসবে। আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি লিখব যে আমাদের সময় দেওয়া হোক, আবু সিদ্দিক খানের পরিবারকে নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে গোটা ঘটনাটা মুখ্যমন্ত্রীকে জানাবো। আজকেই মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হবে। আমরা আশা করছি এই সপ্তাহেই মুখ্যমন্ত্রী আবু সিদ্দিক হালদারের বাবা মায়ের সঙ্গে এবং তার পরিবারের প্রতিনিধিদের সঙ্গে দেখা করবেন এবং পুলিশ অফিসার রাজদীপের বিরুদ্ধে যা যা অভিযোগ আছে সমস্ত অভিযোগ আমরা চাইছি যে পরিবারের মুখ থেকেই মুখ্যমন্ত্রী বিষয়টিকে জানুন যে তার রাজ্যে যে পুলিশের উপরে তিনি ভরসা করছেন সেই পুলিশ, সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে কি ধরনের অঘটন ঘটাচ্ছে, মানবাধিকারের প্রশ্নে কিভাবে তারা অমানবিক হয়ে কিভাবে নির্যাতনের ভূমিকা পালন করছে, কিভাবে পুলিশ খোদ অত্যাচারী হয়ে উঠেছে, এটা মুখ্যমন্ত্রীর জানানোর দরকার। আমরা মুখ্যমন্ত্রীকে জানাতে চাইছি বিষয়টি।